প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হলাম টিভিএস মেট্রো নিয়ে। টিভিএস মেট্রো ইন্ডিয়ান একটি গাড়ি, এটি চোদ্দো সালের মডেল। যারা টিভিএস মেট্রো পছন্দ করেন অবশ্যই আপনাদের জন্য এই টিভিএস মেট্রোটি। টিভিএস মেট্রোর মাইলেজ আপনি পাবেন পঞ্চান্ন থেকে ষাট। যেহেতু এটি চোদ্দো সালের গাড়ি সেহেতু বেশি দিন এটি চালানো হয়নি। নাম্বার প্লেট Jhenaidah এর। সো Jhenaidah এর যারা আছেন খুব সহজে এটি লুফে নিতে পারবেন। গাড়িটি দেখতে যদি চান তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন পাগলাকানাই মোড় আপন ঘর ফার্নিচারের সামনে। এখানে এসে আপনি গাড়িটি দেখে নিতে পারবেন। গাড়িটির মাইলেজ পঞ্চান্ন থেকে ষাট, চব্বিশ হাজার কিলো চলেছে। অতএব গাড়িটি আপনারা দেখলেই বুঝতে পারবেন গাড়িটি একদম নতুনের মতোই আছে। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।